আমি আপনাদেরকে ধোঁকাবাজি প্রসঙ্গে কয়েকটা আমাদের সমাজের বাস্তব চিত্র থেকে উদাহরণ দিচ্ছি, খেয়াল করে শুনেন। আমরা বাজারে সদাই কিনতে যাই না? তো বাজারে আমরা যখন কোনো ফল কিনতে যাই, সদাই কিনতে যাই, তখন দেখবেন যে ভালো ফল এবং সদাইগুলোকে বিক্রেতা সামনে ডিসপ্লে করে রাখে, দেখতে খুব সুন্দর, ভালো দেখা যায়, টাকা না থাকলেও কিনতে মনে চায়, ঠিক কিনা? কিন্তু আপনি যখন ফল কিনবেন, সদাই কিনবেন, তখন দেখবেন যে ভালো খারাপ যেগুলো খুঁত এবং স্পট সবগুলো আপনাকে মিলাইয়া বিক্রেতা দিয়ে দেয়, আছে না নাই? কাস্টমার বুঝতেও পারে না, এমন ভাবে তারা দিয়ে দেয়। অনেকে মাছ কিনতে গেলে ঠকে যায়, আসলে কি মাছটা ভালো নাকি পচা বুঝতে পারে না। 1-2 কেজি মাছের ভিতরে দুই একটা খারাপ মাছ ঢুকায় দেয়, ঠিক কিনা? এই যে ধোঁকাবাজি আজকে ব্যবসায়ীরা কাস্টমারদের সাথে করে, এটার কারণে কি ব্যবসায়ীদের ব্যবসায় বরকত বাড়বে না কমবে বলেন? কমবে। মুসলিম শরীফের হাদিস আপনাদেরকে শোনাই, 128 নাম্বার হাদিস। একবার নবীজি তিনি বাজারে বের হয়েছেন, মাররা আলা সুবরাতি তুআমিন, তিনি এক খাদ্য স্তূপের পাশ দিয়ে অতিক্রম করলেন। এক বিক্রেতা খাদ্য স্তূপ থেকে খাদ্য বিক্রি করতেছে। তো নবীজি সেই খাদ্য স্তূপের মধ্যে গিয়ে হাত ঢুকাই দিছে ভিতরে। নবীজি দেখে উপরের খাদ্যগুলো সব শুকনা আর ভিতরে গুলো হচ্ছে ভিজা। তো নবীজি বললেন, মা হাযা ইয়া সাহিবা তুআম, হে বিক্রেতা, তোমার খাদ্যস্তূপের এই অবস্থা কেন? উপরের গুলো শুকনা, ভিতরের গুলো ভিজা। বিক্রেতা বলে যে ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি আসার কারণে ভিজে গিয়েছে। তো নবীজি বললেন যে খাদ্যগুলো ভিজে গেছে সেগুলোকে উপরে রাখতা, কাস্টমার দেখে দেখে বাছাই করে নিত ভালো খারাপ। এখন তুমি উপরে ভালো খাদ্যগুলোকে ডিসপ্লে করে রাখছো, ভিতরে খারাপগুলো রাখছো, মানুষ ধোকা খাবে। তখন নবীজি বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ধোকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। নাউজুবিল্লাহ পাঠ করেন। নবীজির সে হাদিসের বাস্তবতা আজকে আমাদের সমাজেও আছে। দোকানে একটা কাপড় কিনতে যাবেন, এই যে আমরা কাপড় কিনতে যাই, কাপড় কিনতে গেলে ব্যবসায়ীরা কত কিছু বলে যে হুজুর কাপড়টা কিনেন, এটা জাপানি টরে, এটা ভিয়েতনাম, এটা পাকিস্তানি ইত্যাদি ইত্যাদি। এই কাপড় কিনে যখন টেইলার্সের কাছে সেলাই করতে যায়, টেইলার্স বলে যে হুজুর এটা তো গুলিস্তানের কাপড়। এরকম আছে না নাই? এখন বর্তমানে অনলাইন বিজনেস আমাদের দেশে অনেক পরিচিত, বিশেষ করে অনলাইনে মহিলারা অনেক কাপড় চোপড় অর্ডার করে, শাড়ি, থ্রি পিস ইত্যাদি ইত্যাদি। অনলাইনে যারা বিজনেস করে তারাও দেখবেন আজকে মানুষকে বলে কাপড়টা ইন্ডিয়ান কাপড়, পাকিস্তানি লোক। কিন্তু গত কিছুদিন আগে ভোক্তা অধিদপ্তরের লোকেরা এরকম একটা অনলাইন প্রতিষ্ঠানকে ধরেছে, যারা মানুষকে অনলাইনে বলে কাপড়টা হলো পাকিস্তানি কাপড়, ইন্ডিয়ান কাপড়, কিন্তু তারা খোঁজ নিয়ে দেখে কাপড়টা হচ্ছে গুলিস্তানের কাপড়।
এরকম যারা মানুষকে মিথ্যা কথা বলে বলে ব্যবসা করে, এদের ব্যবসায় কি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন বরকত দিবে? বরকত দিবে না। বরং নবীজি হাদিসে পাকের মধ্যে বলেছেন, যারা মানুষকে মিথ্যা কথা সব সময় বলে বেড়ায়, এই মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আর একটা মানুষ যখন ঘন ঘন মিথ্যা কথা বলতে বলতে মিথ্যা কথা এসে অভ্যস্ত হয়ে যায়, আল্লাহ পাকের নিকট ওই মানুষটা মিথ্যাবাদী সাব্যস্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ পাঠ করেন। সুতরাং প্রিয় ভাইরা, মানুষকে ধোঁকা দেওয়া যাবে?